এই শহর তোর এত ক্ষুধা রে, তুই আমার সব কেড়ে নিয়েছিস। যে বন্ধুকে প্রথম এই শহরে আশ্রয় দিয়েছিলাম আমার ঘরে, সময়ের ব্যবধানে সে আজ বিরোধী দল।
It's okay,
কত কষ্ট করলাম, বাবা মাকে শহরে আনলাম, টাকার মোহে তারা আলাদা করলো বুকের ধনকে।
সব ঠিক হয়ে যাবে,
রক্ত আমার পানি হয়ে গেছে রে, পায়ের হাড়গুলো ব্যথা করে, চিরিত চিরিত করে। রাতে আমি ঘুমাতে পারি না। কি এক জীবন! নিজের ভাই বোন যাদের কোলে পিঠে মানুষ করেছি, এই শহরের অলিগলি চিনিয়েছি, আরে অপমান! তারাই কবর খুললো আমার বুকে।
ঠিক হয়ে যাবে সব কিছু।
একটা সাদের বিয়ে করেছিলাম, সেখানেও ছিলাম না আমি। মানুষটার থেকেও বেশি প্রিয় ছিল এই শহরের লোক,
প্লিজ একটু শান্ত হও।
এই শহর, এই পাপের শহর। তোর এত ক্ষুধা রে, তুই আমার সব কিছু কেড়ে নিয়েছিস, কেড়ে নিয়েছিস। আমি গর্ত থেকে তুলে এনেছি আমার পরিবারকে, যৌবনকে বিসর্জন দিয়েছি তাদের জন্য, আর তারাই কিনা বেইমানি করলো আমার সাথে। এই দুঃখ আমি কোথায় বলি, কাকে জানাই?
এখানে তোমার সব মনের কথা খুলে বলো, দেখবে তোমার খুব হালকা লাগবে।
জীবনের এরকম গল্প আপনিও শেয়ার করুন সিম্পোজিয়াম গ্যালারিতে। আপনার একটি গল্প হতেও পারে আরেকজনের জন্য অনুপ্রেরণার। এছাড়াও আপনার দৈনন্দিন প্রয়োজন পোস্ট করুন এবং খুঁজে পেতে, নিতে দিতে একে অপরকে সাহায্য করুন। ভিজিট করুন listolet.com। Listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।